অবশেষে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধানের জরুরি অবস্থায় বৈঠকের গোপন তথ্য বেরিয়ে আসলে। এইদিকে শেখ হাসিনার কপাল খুলতে চলেছে। বিস্তারিত তথ্য জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি এবং সেনাবাহিনীর চলমান কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি এবং সেনাবাহিনীর চলমান কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
ওয়াকারুজ্জামান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের দুজনের কম্বিনেশন যত ভালো হবে তত বেশি রাষ্ট্র ক্ষমতা পরিচালনাটা ভালো হবে এবং কোনো রকম অনাসৃষ্টি হওয়া, কোনো রকম সংকট তৈরি হওয়া সেটা হবে না। এটা
শেখ হাসিনা নাকি খুব শীঘ্রই দেশে ফিরবে, সেনাপ্রধান নাকি শেখ হাসিনাকে প্রোটোকল দিয়ে দেশে ঢুকাবে।
দীর্ঘদিন পর সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টা বৈঠক, কেন এই বৈঠক, কি জন্য বৈঠক, সেই বিষয়টি নিয়ে কথা বলবো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, জরুরি অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান বৈঠক করতেছেন। কি এই বৈঠকে কি হতে চলেছে? সম্মানিত দর্শক মণ্ডলী, এই বৈঠকে কি নিয়ে আলোচনা হবে? সম্মানিত দর্শক মণ্ডলী, হঠাৎ করে কেন জরুরি অবস্থায় সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হলো? দর্শক মণ্ডলী, দেশে কি হতে চলেছে আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং আজকের এই বৈঠকে কি কি আলোচনা হয়েছে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূসের সঙ্গে, সামনে আমাদের দেশ কি হতে চলেছে সেই তথ্যগুলো আজকের এই ভিডিওতে রয়েছে। ভিডিওর তথ্যগুলো আপনারা শুনলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। সম্মানিত দর্শক, তো বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে দুজন ব্যক্তি উল্লেখযোগ্য এবং প্রধানত এই দুই ব্যক্তি, তাদেরকে ঘিরেই ক্ষমতা আবর্তিত হচ্ছে। একজন হচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আরেকজন হচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের দুজনের কম্বিনেশন যত ভালো হবে তত বেশি রাষ্ট্র ক্ষমতা পরিচালনাটা ভালো হবে এবং কোনো রকম অনাসৃষ্টি হওয়া, কোনো রকম সংকট তৈরি হওয়া সেটা হবে না। এটা সবসময়ের জন্য সত্য। আমরা জানি যে সরকার প্রধানের সঙ্গে যদি সেনাপ্রধানের একটা ভালো সংযোগ থাকে, সংযুক্তি থাকে, তাহলে চমৎকারভাবে দেশ এগিয়ে যায়। খেয়াল করেন, শেখ হাসিনার সঙ্গে শেষ সময় ওই 5ই আগস্ট কিন্তু সেনাপ্রধান একমত ছিলেন না। শেখ হাসিনা চেয়েছেন ক্ষমতায় থাকতে সেনাবাহিনীকে ব্যবহার করতে, সেনাপ্রধান সেটা চাননি। তিনি জনতার সেই আবেগ, অনুভূতি, আন্দোলন, তার প্রতি কিন্তু একাত্মতা প্রকাশ করেছেন এবং শুধু তিনি নন, তার গোটা বাহিনী একাত্মতা প্রকাশ করেছেন। ফলে সাথে সাথেই ছন্দপতন ঘটে, শেখ হাসিনাকে দিল্লিতে পালিয়ে যেতে তিনি বাধ্য হন বা তিনি বাধ্য হন দিল্লিতে পালিয়ে যেতে। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসেন 8 তারিখ থেকে, 8ই আগস্ট তিনি ক্ষমতা গ্রহণ করার পর এখন পর্যন্ত গত 7-7.5 মাসে নানা রকম গুঞ্জন আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিন থাকবেন, কতদিন থাকতে চান, আর সেনাপ্রধান দেশে একটি অন্তর্বর্তী সরকারের কি একটি লম্বা সময় চান নাকি দ্রুত একটি নির্বাচন চান। তিনি একটা নির্বাচন সম্পর্কেও কথা বলেছেন, 18 মাসের মধ্যে নির্বাচন। এর মধ্যে সেনাবাহিনীর যে দায়িত্ব পালন, অর্থাৎ লম্বা সময় ধরে যে সেনাবাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কাজ করছে, নিয়েও নানা রকম কথা তিনি অকপটে বলেছেন। সাবেক সেনা কর্মকর্তাদের সামনে পিলখানা হত্যাকাণ্ড, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা, সরকারের মেয়াদ, নির্বাচন, নানা বিষয়ে তিনি মুক্ত আলোচনা করার পর থেকেই কিন্তু একটি আলোচনা বিভিন্ন মহলে যে হয়তো কোনো কোনো ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যা মনে করছেন ওয়াকারুজ্জামান সেটি মনে করছেন না। এমন যখন আলোচনা রাজনৈতিক অঙ্গনে, তখন একটা ভিন্ন চেহারায় দেখা গেল ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওয়াকারুজ্জামানকে। তারা দুইজন বৈঠক করেছেন এবং যমুনায় এই বৈঠকটি হয়েছে। খবরে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের এটি সৌজন্য সাক্ষাৎ। তবে ব্যতিক্রমী, এর আগেও ঠিক এইভাবেই তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস তার চেয়ারে বসেননি, তিনি অতিথিদের চেয়ারে বসেছেন এবং আরেকজন অতিথির চেয়ারে, আরেকটি অতিথির চেয়ারে বসেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। দুজন মুখোমুখি হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তার চেয়ারে বসতে পারতেন, তার মুখোমুখি অপর বিপরীত সাইডে বসতে পারতেন ওয়াকারুজ্জামান। কিন্তু এখানে কিন্তু যেই ছবিটা দেখা যাচ্ছে সেই ছবিতে তেমনটা না, ছবিটা খুবই ইনফর্মাল। তার মানে ইনফর্মাল কি অনেক আলোচনা হয়েছে নাকি? সেই সব আলোচনা বা সব কথা কিন্তু গণমাধ্যমে আসে না, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ থেকে, ছবি দেখে, পরিস্থিতি বুঝে মানুষের মধ্যে অনেক রকম আলোচনা আসে। দর্শক, সেই আলোচনাটাই আসলে করবো, তবে প্রসঙ্গের বাইরে যাব না। যেমন সংবাদ বিজ্ঞপ্তিতে, এই বৈঠকের সৌজন্য সাক্ষাতের যে সংবাদ বিজ্ঞপ্তিতে যেটা বলা হচ্ছে যে কেন সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেখানে বলা হচ্ছে সেনাপ্রধান দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি, সেনাবাহিনীর চলমান কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। পাশাপাশি দেশের উন্নয়ন এবং স্থিতিশীলতার জন্য সেনাবাহিনীর বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা করেন। আলোচনাকালে সেনাপ্রধান তার সাম্প্রতিক সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফরের বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। সফরটি দুই দেশের মধ্যকার সম্পর্ক উন্নয়ন এবং সামরিক সহযোগিতা বাড়াতে সহায়ক ভূমিকা রাখবে বলে সেনাপ্রধান আশা প্রকাশ করেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, সদ্য সমাপ্ত বিবিধ বঞ্চিত সেনা কর্মকর্তাদের সুবিচার নিশ্চিতকরণ সংক্রান্ত উচ্চপদস্থ পর্ষদের মূল্যায়ন, সুপারিশ এবং বিবিধ কারণে চাকরিচ্যুত জেসিও এবং অন্যান্য পদবীর সেনা সদস্যদের চলমান উচ্চ পদস্থ পর্ষদের অগ্রগতির বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন সেনা প্রধান। অর্থাৎ সেনাবাহিনী থেকে অনেকে চাকরিচ্যুত হয়েছেন এবং সেটা যৌক্তিক নাকি অযৌক্তিক, পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে সেনাবাহিনী সেটি তদন্ত করেছে, তারা একটা কমিটি করে পর্যালোচনা করেছে, সেই বিষয়টি হয়তো প্রধান উপদেষ্টাকে বলেছে। এছাড়া জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আহত ছাত্র জনতার চিকিৎসায় সেনাবাহিনীর বিভিন্ন পদক্ষেপ সম্পর্কেও তিনি প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর ভূমিকা এবং অবদানের প্রশংসা করেন, ভবিষ্যৎ কার্যক্রমে সেনাবাহিনীকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। তিনি আশা প্রকাশ করেন দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী তাদের পেশাদারি এবং নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন অব্যাহত রাখবে। এটা হলো ফর্মাল কথাবার্তা। ইনফর্মাল কোনো কথাবার্তা আছে এটা কিন্তু আমরা জানি না। কিন্তু কিভাবে জানবো? আমরা জানবো এই বৈঠকের পর প্রধান উপদেষ্টা কোনো সিদ্ধান্ত দেন কিনা, কোনো বিষয়ে এমন কোনো অ্যানাউন্সমেন্ট দেন কিনা যে এই অ্যানাউন্সমেন্টটা শুনলে বোঝা যাবে যে সেনাপ্রধানের সঙ্গে এই প্রধান উপদেষ্টার এই বৈঠকটি নিছক সৌজন্য সাক্ষাৎ ছিল না, এর পেছনে ভবিষ্যৎ বাংলাদেশের রাজনৈতিক যে পদক্ষেপ, নির্বাচন কবে হবে, কবে সংস্কার কাজ শেষ হবে, তারপরে বিদ্যমান যেই আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ চলমান বিভিন্ন বাহিনীর মধ্যে যে অসন্তোষ, বিভিন্ন রকম দ্বন্দ্ব সংঘাত, সেগুলো কিভাবে নিরসন করা যায়, হয়তো ইনফর্মাল অনেক কথাবার্তা হয়েছে, সব কথাবার্তা আসেনি। তবে একটা কথা দর্শক আপনাদেরকে বলতে পারি, সেনাপ্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকটি বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিশ্চয়ই এই বৈঠকের পরবর্তী কি কি কার্যক্রম গ্রহণ করা হয় দেশের বিদ্যমান পরিস্থিতিতে, সেটি সবার নজরে।
ব্রেকিং সংবাদ, ব্রেকিং সংবাদ। এবার প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের হঠাৎ সাক্ষাৎ, হঠাৎ বৈঠক। দর্শক, চারদিক দিয়ে গুঞ্জন আর গুঞ্জন, গুজব আর গুজব, প্রোপাকান্ডা আর প্রোপাকান্ডা চলছে। কোনো ভেরিফাইড কোনো নিউজ আমি পাইনি। শেখ হাসিনা নাকি খুব শীঘ্রই দেশে ফিরবে, সেনাপ্রধান নাকি শেখ হাসিনাকে প্রোটোকল দিয়ে দেশে ঢুকাবে, এমন গুঞ্জন, এমন গুজব, এমন প্রোপাকান্ডা কথা সামাজিক যোগাযোগ মাধ্যম ছয় লাভ হয়ে গিয়েছে। একেবারে ফেসবুক, ইউটিউব, টিকটক, সোশ্যাল প্ল্যাটফর্মগুলো একেবারে একেবারে ভরে গিয়েছে। শেখ হাসিনা শীঘ্রই আসছে সেনাবাহিনীর প্রোটোকলে। তো দর্শক, চারদিক দিয়ে যখন এমন গুঞ্জন, এমন প্রোপাকান্ডা কথা, ঠিক এই সময় প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের, অর্থাৎ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাৎ। দর্শক, সম্প্রতি দেশের পরিস্থিতি আমার মনে হয় একটু নড়ে চড়ে দাঁড়িয়েছে, আমার কাছে মনে হয়। আপনার কাছে কি মনে হচ্ছে? তো দর্শক, যাই হোক, সেনাপ্রধান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কি সাক্ষাৎকার হলো, কি বিষয়ে সাক্ষাৎকার হলো, দর্শক জানতে পুরো ভিডিওতে চোখ রাখবেন, পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। খবরের শিরোনাম হচ্ছে দর্শক, এই মাত্র পাওয়া সংবাদ, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়েছে। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সেনাপ্রধান এই সাক্ষাৎকারে দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি এবং সেনাবাহিনীর চলমান কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। দেখেন, সেনাপ্রধান সাক্ষাৎকারে গিয়েই দেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে সেনাপ্রধান প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছে। মানে আমার মনে হয় সেনাপ্রধানও বুঝে গিয়েছে দেশের নিরাপত্তা পরিস্থিতি খুবই খুবই খারাপ, খুবই খুবই দুঃখজনক। তো দর্শক, প্রতিনিয়ত কিন্তু দেশে অরাজকতা চলছে, প্রতিনিয়ত কিন্তু দেশে হই হাল্লুর চলছে।
তো দর্শক, আমি দেখেন পড়ছি, সেনাপ্রধান এই সাক্ষাৎকারে দেশের নিরাপত্তা পরিস্থিতি এবং সেনাবাহিনীর চলমান কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। পাশাপাশি দেশের উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য সেনাবাহিনীর কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়েও আলোচনা করেন। এছাড়া সমসাময়িক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়েও প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আলোচনা করে। তারপর বলা হচ্ছে, সেনাপ্রধান তার সাম্প্রতিক সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফরের বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানান, অবগত করেন প্রধান উপদেষ্টাকে। তো দর্শক, আজকে আমার মনে হয় এই সেনাপ্রধানের সঙ্গে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকটি অনেক কিছু ইঙ্গিত দিচ্ছে রাজনীতির। দর্শক, ইতিমধ্যে আমাদের কিন্তু আশা আকাঙ্ক্ষা নির্ভরতার শেষ ঠিকানা সেনাবাহিনী। সেনাবাহিনী কিন্তু আমাদের আশা আকাঙ্ক্ষা নির্ভরতার একেবারে শেষ ঠিকানা। দর্শক, দেশের পরিস্থিতি যেভাবে চলছে, সেনাবাহিনীর কে আরো কঠোর হওয়া উচিত আমি মনে করি। আমি বলবো সেনাবাহিনী যেন আরো কঠোর হয়। দেশের পরিস্থিতি কিন্তু প্রতিনিয়ত কিন্তু অরাজকতা, বিশৃঙ্খলা চলছে। তো দর্শক, যাই হোক, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাৎ আজকের আপনি কেমন ইঙ্গিতে দেখছেন?
দীর্ঘদিন পর সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টা বৈঠক। কেন এই বৈঠক, কি জন্য বৈঠক, সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আপনারা খেয়াল করে দেখবেন, দেশের রাজনীতি, সরকার ইত্যাদি যারা খেয়াল করেন, এই বৈঠকটি বেশ খানিকটা পরে, অনেক দিন পরে, গত 10 নভেম্বরের পরে সেনাপ্রধান এবং মোহাম্মদ ইউনূস আর কোনো বৈঠক অনুষ্ঠিত হয়নি। কিন্তু আপনারা আরও যদি একটু পেছনে ফিরে যান, 5 আগস্ট 2024 সরকার পতন হলো, তার ঠিক মাস দেড়েক পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে তিনি নির্বাচনের সময়সীমার কথা প্রথম বলেছিলেন। সরকারের তরফে কেউ বলেনি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রথম বলেছিলেন এবং নির্বাচনের সময়সীমার কথা 18 মাস বলেছিলেন। একই সাথে ওই সাক্ষাৎকারে আরও অনেক কথা বলেছিলেন। সেই সময়ের সরকারটিকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, সেই সরকারের সাথে আছেন এবং সেই সরকারের সাথে থাকার অংশ হিসেবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রতি সপ্তাহে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন, এই কথাটিও বলেছিলেন। কিন্তু এই সরকারের মেয়াদ ইতিমধ্যেই 7.5 মাস অতিবাহিত হয়েছে। প্রথম সাক্ষাৎকারে যখন বলেছিলেন তিনি প্রতি সপ্তাহে না হলেও অন্ততপক্ষে মাসে দুবার সাক্ষাৎ করতেন, কিন্তু এরপরে কি হলো? সাক্ষাৎ হলো না কেন? মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধানের মধ্যে কি টানাপোড়েন শুরু হলো? টানাপোড়েন শুরু হয়েছিল নানান কারণে। যেমন জেনারেল ওয়াকার বলেছেন যে 18 মাস সময়সীমার মধ্যে একটি নির্বাচন হওয়া উচিত, কিন্তু পরক্ষণেই মোহাম্মদ ইউনূস ওই বছরই সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের গিয়ে এক সাক্ষাৎকারে বলেছেন যে সেনাপ্রধানের যে মত সেটি তার নিজস্ব মত, নির্বাচনের ব্যাপারে সময়সীমা আমাদের কাছে শুনবেন ইত্যাদি। এসব নানা কারণে মতভিন্নতা দেখা দেয় এবং সম্পর্কে টানাপোড়েন ঘটে। যার দরুন যে সেনাপ্রধান বললেন যে প্রতি সপ্তাহে সাক্ষাৎ হবে, সেই সেনাপ্রধান আজকে প্রায় নভেম্বর 10, আজকে মার্চ 19 সাক্ষাৎ করছেন। মাঝখানে কতদিন? 4.5 মাস প্রায়।
4.5 মাস পরে সেনাপ্রধান এবং মোহাম্মদ ইউনূসের মধ্যে দীর্ঘদিন পরে এরকম একটি বৈঠক হচ্ছে। এর মধ্যে দেখা হয়েছে 10 নভেম্বর পর সশস্ত্র বাহিনী দিবসে সেনানিবাসে দেখা হয়েছে। কদিন আগে জাতিসংঘ মহাসচিব গুতেরেস যখন এলেন, রোহিঙ্গা ক্যাম্পে গেলেন, সেদিন দেখা হয়েছে, মুখোমুখি হয়েছে। এর মধ্যে সামরিক মহড়ায়ও দেখা হয়েছে সেনাপ্রধান মোহাম্মদ ইউনূসের মধ্যে। কিন্তু দুজন বসে যে দ্বিপাক্ষিক বৈঠক, সেনাবাহিনী এবং সরকার, মোহাম্মদ ইউনূস সরকার প্রধান, সেই সাক্ষাৎ কিন্তু আর হয়নি। এটির কারণটা হচ্ছে যে সেনাবাহিনীর সাথে সেনাপ্রধানের সাথে মোহাম্মদ ইউনূসের টানাপোড়েন। আজকে অবশেষে প্রায় 4.5 মাস পর, সরকার বর্তমান বয়স 7.5 মাস, সেখানে 4.5 মাস পরে সেনাপ্রধানের সাথে মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হচ্ছে। সশস্ত্র বাহিনীর জনসংযোগ পরিদপ্তর যেটি, সেটি বিজ্ঞপ্তি দিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাৎ হয়েছে। বুধবার এ সাক্ষাৎটি অনুষ্ঠিত হয় দিনের প্রথমার্ধে দুপুরে। সাক্ষাৎকালে সেনাপ্রধান দেশের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি এবং সেনাবাহিনীর চলমান কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। পাশাপাশি দেশের উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য সেনাবাহিনী কর্তৃক বিভিন্ন পদক্ষেপ নিয়েও আলোচনা করেন। আলোচনাকালে সেনাপ্রধান তার সাম্প্রতিক সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফরের বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। এই সফরটি দুই দেশের মধ্যকার সম্পর্ক উন্নয়ন ও সামরিক সহযোগিতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখবে বলে সেনাপ্রধান আশাবাদ ব্যক্ত করেন। এই সফরটি যদিও রহস্য ঘেরা, পৃথিবীর অন্যতম একটি দরিদ্রতম দেশ হচ্ছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান। এই দেশটি সফরে সেনাপ্রধান বলেছেন, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া সদ্য সমাপ্ত বিবিধ বঞ্চিত সেনা কর্মকর্তাদের সুবিচার নিশ্চিতকরণ সংক্রান্ত উচ্চপদস্থ পর্ষদের মূল্যায়ন ও সুপারিশ এবং বিবিধ কারণে চাকরিচ্যুত জেসিও ও অন্যান্য পদবীর সেনা সদস্যদের চলমান উচ্চপদস্থ পর্ষদের অগ্রগতির বিষয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। এছাড়া জুলাই আগস্টে অভ্যুত্থানে আহত ছাত্র জনতার চিকিৎসায় সেনাবাহিনী কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ সম্পর্কেও তাকে অবহিত করা হয়। প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর ভূমিকা ও অবদানের প্রশংসা করেন এবং ভবিষ্যৎ কার্যক্রমে সেনাবাহিনীকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। তিনি আশা প্রকাশ করেন যে দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী তাদের পেশাদারিত্ব ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন অব্যাহত রাখবে। এটি হচ্ছে অফিসিয়াল কথা। হঠাৎ করে সেনাপ্রধান মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করলেন, তাও আবার প্রায় 4.5 মাস পরে। কোনো প্রয়োজন হলো কিংবা কোনো বার্তা দেবার জন্য? অবশ্য এইভাবে সাক্ষাৎ করে প্রকাশ্যে বার্তা দিয়ে কিছু ঘটবে না, এটি অন্ততপক্ষে নিশ্চিত থাকুন। এই যে বিভিন্নভাবে নানা রকমভাবে দেশটা অচল হয়ে গেছে, এই দেশ অচল যখন হয়ে গেছে তখন দেশি বিদেশি মহলে একটি কথা উচ্চারিত হচ্ছে যে সেনাপ্রধান বা সেনাবাহিনী থেকে মোহাম্মদ ইউনূসকে অপসারণ বা পদত্যাগ করবার একটি সিগন্যাল দেওয়া হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য।
বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। যে কোনো সময় যে কোনো ঘটনা আমাদের বাংলাদেশে ঘটে যেতে পারে। দর্শক মণ্ডলী, এরই মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারের বৈঠক হয়েছে। হঠাৎ করে জরুরি অবস্থায় কেন এই বৈঠক? এই বৈঠকের পেছনের মূল রহস্য কি? এই বৈঠক শেষে আমাদের দেশে কি হতে চলেছে? দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই আপনারা ভিডিওর প্রতিবেদনে অনেকটা প্রতিবেদনে আলোচনা শুনে পেরেছেন। দর্শক, এই সম্পর্কে নতুন করে কিছু বলতে চাচ্ছি না, আস্তে আস্তে আরো অনেক কিছু জানতে পারবেন। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।